তো হ্যালো গাইজ, আজকে চলে এসেছি কৃষ্ণনগর। অনেকদিন পরে আসলাম। আজকে দেখি প্রচণ্ড টোটো আছে, সোমবারের বাজার আজকে। টোটো চালাতে চলে এসেছে। জ্যাম পড়েছে আমাদের শহরে এখন, প্রচণ্ড টোটো আমাদের এই শহরে। কিছু করার নেই, কাজ তো করতেই হবে সবার ফাঁকে ফাঁকে কম্পিটিশানে। তো গাইজ, তোমাদের দেখাবো আমাদের শহরটায় কতটা জ্যাম থাকে, প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। রাস্তাগুলো যদি একটু চওড়া থাকতো তাহলে এতটা জ্যাম থাকতো না। সরকারের পক্ষ থেকে এই পৌরসভার যে মেম্বার আছে, সে যদি একটু শহরটাকে একটু ভালো করার চেষ্টা করে তাহলে সবাই গরিব লোকজন যারা টোটো চালায়, বাস চালায়, রিক্সা চালায়, তারা ভালোভাবে গাড়ি চালাতে পারবে, তাদের সংসারটাও ভালোভাবে চলবে। গাড়ি তো উঠিয়ে কোনো লাভ নেই, একটু রাস্তাঘাটগুলো ভালো করে দিলে সবাই ভালোভাবে গাড়িগুলো চালাতে পারে। আর এখন প্রচণ্ড মেঘ করেছে, এইটুকুই বলবো আমাদের শহরটাই রাস্তাগুলো ব্যারিকেড দাও মিডিল দিয়ে, 1 বাই 1 এমনিই হয়ে যাবে। পুরো রাস্তা গেট দিয়ে দেওয়ার দরকার। এটা আমাদের সদরের মোড়, এখানে সিগন্যাল আছে, সিগন্যালের ব্যবস্থাটা করে তাও অনেকটা ভালো হয়েছে, জ্যাম অতটা পড়ে না। আমরা দাঁড়িয়ে থাকি, কোনো ব্যাপার না, দাঁড়াতে ভালো। অনেক টোটো আছে আগিয়ে চলে যায়, ওর জন্য বলছি বেরিয়ে। তো হ্যালো গাইজ, এখন বৃষ্টি হচ্ছে, সদরের মোড় থেকে সোজা আমরা চলে যাচ্ছি। এখন টোটো নিয়ে ঘুরবো, দেখা যাক। ভাড়া তো তেমন একটা হচ্ছে না, প্রচণ্ড জ্যাম আছে আর প্রচণ্ড মেঘ করেছে, ভাড়া অতটা হচ্ছে না। তো গাইজ, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, তাই এখন ঘুরে ঘুরেই বেড়াবো, দেখি বৃষ্টির ভিতরেই কেমন হয়। বৃষ্টির ভিতরেও ভাড়া ভালোই হয়। আজকে দেখবো, আজকে পুরো আমাদের কৃষ্ণনগর পুরো ঘুরে তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো কী কী আছে আমাদের কৃষ্ণনগরে। পুরো কৃষ্ণনগরে এটা আমাদের মেন টাউন, এখান দিয়ে পুরো ঘুরতে হবে। এখানে প্রচণ্ড বাইক চালানো খুব প্রবলেম হয়। আর মিডিল দিয়ে বললামই আগে যে মিডিল দিয়ে একটা করে ব্যারিকেড দিয়ে দুপাশে দু ভাগ করে দিলে রাস্তাটা ভালো হয় আমাদের এই জায়গাটা কৃষ্ণনগরে। তাহলে কলকাতায় যেমন মিডিল দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, ওরকম ব্যারিকেড দিলে সবথেকে ভালো হয়। তো গাইজ, এখনও আমরা এটা আমাদের জসকোট মোড়, জসকোট মোড়ে হেভি সুন্দর একটা ঘড়ি আছে। কৃষ্ণনগরটা অনেক সাজানো আছে, প্রচুর দোকান হয়েছে। এখন প্রচণ্ড মেঘ করে আছে এখনও। এটা আমাদের পোস্ট অফিসের মোড়। আজকে টোটো নিয়ে ঘুরছি এখনও। আজকে একটু বাড়ি যেতে প্রচণ্ড লেট হবে, তাই আজকে পুরো কৃষ্ণনগরের ভিডিওটা করছি। এক হাত দিয়ে ধরে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে টোটো চালানো সম্ভব হয় না, তাও যতটা পারছি ততটা ভিডিও করছি। আর পুলিশের সামনে বেশি ফোন বের করে রাখা যাবে না, ওর জন্য এক হাত দিয়ে মাঝে মাঝে লোকাতে হচ্ছে। আর এটা আমাদের কৃষ্ণনগর চার্চ, সামনের পুরো ভিউটা দেখো গাইজ, হেভি সুন্দর লাগছে আমাদের কৃষ্ণনগর চার্চ।
অনেক বড় আমাদের এই কৃষ্ণনগর চার্চটা। এই দেখো বাঁদিকটা হেভি সুন্দর। এই জায়গাটা কে কে এসছো জানি না, তোমরা আসলে বলো গাইস। হেভি সুন্দর জায়গা আমাদের চার্চ। এখানে কৃষ্ণনগরে ঘোরার জায়গা আছে, অনেক রাজবাড়ি ঘোরার জায়গা আছে। আমাদের চার্চের এখানটায় অনেক পুতুল আছে। চার্চের ভিতরটাও হেভি সুন্দর জায়গা, তোমরা আসতে পারো গাইজ। মেঘলা হয়ে গেছে, সামনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো গাইজ, উপরে পুরো মেঘ, কালো মেঘ করে আছে। তো গাইজ একটু ফেসটা দেখালাম, মুখ ঢেকে একটু মাস্ক পরে গাড়ি চালাই, কারণ কৃষ্ণনগরে অতিরিক্ত ধুলো, ধুলোর জন্য গাড়ি চালানো যায় না অতটা। আর আমার একটু অ্যালার্জি টাইপের আছে। তো গাইজ বৃষ্টি নেমে গেছে, যতটুকু পারলাম নিজেকে দেখালাম। এখন বৃষ্টির ভিতরেই গাড়ি চালাচ্ছে। বৃষ্টির ভিতরে অনেক দিন পরে বৃষ্টি আসলো তো, তাই ভালোই লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে গাড়ি চালাতে। পুরো ভিজে ভিজে যাচ্ছি আমি। আমার গাড়িতে পর্দাও নেই তেমন, গাড়িটাও সারাতে হবে। কৃষ্ণনগরের টাউনের ভিতরেই গোল গোল করে ঘুরছি, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। দেখো গাইস জল বেঁধে গিয়েছে পুরোটা। তো গাইজ কৃষ্ণনগরে প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে, এখন মেঘ করে আছে প্রচুর। ওই দিকটাই তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এদিকটাই একটু কম আছে। আমাদের কি এটা কৃষ্ণনগর চার্চের এই দিকটাই কম বৃষ্টি হচ্ছে, তাও টোটো চালাচ্ছি। বৃষ্টিতে টোটো গাড়ি ভিজলে শর্ট হয়ে যায়, বডি পুরো শর্ট হয়ে যায়, ওর জন্য পিক আপ নিতে কষ্ট হয়। আর পিক আপ মোড়ালেও গাড়ি আগে যেতে চায় না। এটা আমাদের চার্চের এই দিকটাই হচ্ছে। চার্চের এই দিকে এখন খুব কম বৃষ্টি হচ্ছে, কতটা বৃষ্টি নেই। ওই সাইডটায় দেখলেই তো গাইস প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, আর ওদিকে জলও বেঁধে গিয়েছে। এখন এই সাইডটায় একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমাদের চার্চের এই সাইডটা হেভি সুন্দর দৃশ্য। আমাদের চার্চটা অনেকটাই বড়। এই চার্চের ভিতরে অনেক কিছু দেখার জিনিস আছে, অনেক পুরনো পুরনো ফটো দেওয়া আছে। তো গাইস সামনের দিকে যাব, প্রচণ্ড দেখো বৃষ্টি, জল বেঁধে গিয়েছে। এইদিকে আবার প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন চলে আসলাম এই সাইডে। এই সাইডে তো যাওয়া যাচ্ছে না, রাস্তায় জল জমে গেছে। আর টাউনে তো দুপাশে পুরো বিল্ডিং, তো ওর জন্য পুরো জল জমে যায় রাস্তাতে, পুরো গাড়ি সমান জল হয়ে যায় মাঝে মাঝে। হ্যাঁ, সন্ধ্যার দিকে আরও জল জমে যাবে। এখন তো হালকা এই সাইডটায় কম।